নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। মার্চে একটা বড় সময় আমরা স্বস্তিতেই কাটিয়েছি, তার নেপথ্যে নিশ্চিতভাবেই একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা। তবে এবার সেই স্বস্তির পর্বটা দেখা যাচ্ছে কমছে এবং অস্বস্তি বাড়ছে। যেমন পূর্বাভাস ছিল যে তাপমাত্রা বাড়বে, আমরা দেখলাম গতকাল অনেকটাই তাপমাত্রা বেড়েছে। মেদিনীপুরের তাপমাত্রা 37 ডিগ্রিতে পৌঁছে গেছে, বাঁকুড়া 36.8 ডিগ্রি সেলসিয়াস এবং পানাগড়, পুরুলিয়া 35 ডিগ্রি 36 ডিগ্রিতে রয়েছে। ইভেন কলকাতার কাছে দমদম, সল্টলেক 35 ডিগ্রিতে ঢুকে পড়েছে। আলিপুরে এখনও তাপমাত্রা 33.9 ডিগ্রি, তবে এই তাপমাত্রা আরও বাড়বে এবং দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গ জুড়ে তাপমাত্রা আগামী কয়েকদিনে আরও 2 থেকে 3 ডিগ্রি বাড়ার একটা সম্ভাবনা, আশঙ্কা, পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। খুব তাড়াতাড়ি পশ্চিমাঞ্চলের তাপমাত্রা 40 ডিগ্রির কোঠায় পৌঁছে যেতে পারে। সেটা মার্চের শেষে হতেও পারে বা এপ্রিলের একেবারে শুরুতেও হতে পারে। এই মার্চের শেষে হতে পারে এই সম্ভাবনাটা একটু কমছে, তার কারণ আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে, যেটা আবহাওয়াবিদরা বলছেন যে 29শে মার্চ নাগাদ আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে ঢুকবে, মূলত কাশ্মীর হয়ে, এবং তারপরে তার একটা প্রভাব 30শে মার্চ 31শে মার্চ আমাদের দক্ষিণবঙ্গেও, উত্তরবঙ্গে তো রোজই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কারণ আসামে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত থেকে একটা নিম্নচাপ অক্ষরেখা এই মুহূর্তে বিহার পর্যন্ত বিস্তৃত। ফলে আগামী বেশ কয়েকদিন, ইভেন এপ্রিলের প্রথম দিন পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো দিন একটু ঝড় বৃষ্টি, মানে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে উত্তরবঙ্গের কোনো না কোনো জেলায়। সব জেলায় একইভাবে হবে এরকম নয়, কিন্তু কোনো না কোনো জেলায় উত্তরবঙ্গে এই ঝড় বৃষ্টির পূর্বাভাস, বৃষ্টির পূর্বাভাস থাকছে। দক্ষিণবঙ্গে আবার একেবারে শেষে মার্চের শেষ দুদিন দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কতা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কোথাও হালকা, কোথাও মাঝারি, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং বৃষ্টির সময় বজ্রপাত। অর্থাৎ মার্চের শেষে আরও এক দফা বৃষ্টি পাওয়ার সম্ভাবনা থাকছে। এই কারণেই যেহেতু জলীয় বাষ্প ঢুকছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই কারণে আবহাওয়াবিদরা বলছেন যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে 40 পেরোনো সময়ের অপেক্ষা, কিন্তু হয়তো সেটা মার্চে না হয়ে হয়তো এপ্রিলের প্রথম সপ্তাহে 1, 2, 3, 4 তারিখের মধ্যে হতে পারে। অর্থাৎ গরম বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে এই মুহূর্তে এটাই ক্যারেক্টার থাকবে। দিনের বেলা অস্বস্তিকর একটা গরম, সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে এক, এবং 2 নম্বর হলো যেহেতু জলীয় বাষ্প রয়েছে বাতাসে, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি, প্যাচপ্যাচে গরমের যে অস্বস্তি, সেই অস্বস্তিটা পুরো মাত্রায় থাকবে এবং বিকেলের পর বা বিকেল বা সন্ধ্যের দিকে বা রাতের দিকে কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তাতে হয়তো সাময়িকভাবে একটু স্বস্তি মিলতে পারে, কিন্তু অ্যাজ এ হোল এই আমরা আস্তে আস্তে গরমের যে মরশুম, মানে অনেক ভালো দিন কাটিয়েছি এবং আমরা দেখেছি শীতলতম দিনের রেকর্ডও মার্চ গড়ে ফেলেছে। মানে এরকম দেখেছি আমরা যে 1970 সালের পর দ্বিতীয় শীতলতম দিন মার্চের, এরকম দিন আমরা কাটিয়েছি কলকাতায়। এবং জেলায় তো এরকম হয়েছে, মেদিনীপুরে মানে এত শীতলতম দিন মার্চে আগে কখনো হয়নি। 21 ডিগ্রিতে তাপমাত্রা নেমে গেছিলো। কদিন আগে মেদিনীপুরের তাপমাত্রা 21-এ নেমেছিল, সেটা গতকাল 37-এ পৌঁছে গেছে। বুঝতেই পারছেন যে তাপমাত্রার কতটা এদিক ওদিক হয়ে গেছে। তবে এটা একদিক থেকে আমরা এখনও বলবো, এই যে তাপমাত্রা বাড়ছে, তারপরেও বলবো যে আমরা এখনও লাকি। কারণ গতকাল মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাটের তাপমাত্রা দেখছিলাম, মহারাষ্ট্রের আকোলায় 42 ডিগ্রি পেরিয়ে গেছে তাপমাত্রা। গুজরাট এবং মহারাষ্ট্রের অনেক জায়গাতেই তাপমাত্রা 41 ডিগ্রির ওপর রয়েছে গত 2 থেকে 3 দিন ধরে। সেই তুলনায় আমরা এখনও লাকি, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়ছে, জলীয় বাষ্প ঢুকছে, মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হচ্ছে। গতকাল রাতেও কিছু কিছু জেলায় ঝড় বৃষ্টি হয়েছে। এই পর্বটা থাকবে, ঝড় বৃষ্টি যেমন থাকবে একই সঙ্গে গরমও বাড়বে। আমাদের এখানে এটাই ট্রেন্ড, দিনের বেলা অস্বস্তিকর গরম থাকবে এবং বিকেলের দিকে যদি কোনো না কোনো জায়গায় একটু ঝড় বৃষ্টি হয়। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।